আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হাসান, Shizen Global জাপানি ল্যাঙ্গুয়েজ টিচার। তো আমাদের গত ক্লাসে আমরা যে শিখছিলাম, পর্যায়ক্রমে আমরা শিখে আসতেছি হিরাগানা কীভাবে সহজ ওয়েতে লিখতে হয় ইনস্টাগ্রাম ফলো করে। তারপর আমরা শিখলাম কাতাকানা। তো কাতাকানা আমরা অলরেডি আমাদের শুধু আকাশ তানা মাইয়ারা ওয়ানে পড়ে এ পর্যন্ত শিখছিলাম, ন পর্যন্ত, যাকে বলা হয় ন পর্যন্ত। তো আজকে আমরা কাতাকানার লাস্ট যে ক্লাসটা সেটা শেষ করব। তো লাস্ট ক্লাসটা কি, যে যেটাকে আমরা বলি তেন তেন মারু, এরপর যুক্ত বর্ণ। তো আমরা অলরেডি হিরাগানাতে অলরেডি শিখে ফেলেছি কিভাবে তেন তেন মারু দিয়ে লিখতে হয়। তো হিরাগানাতে আমরা লিখছিলাম যে কার উপর তেন তেন দিলে কি হয়ে যায় গা, এটা হিরাগানাতে লিখছিলাম না। তারপরে কির উপর তেন তেন দিলে হয়ে যায় হলো গি, তাই না? তারপরে কুর উপর তেন তেন দিলে হয়ে যায় হলো গু। তো সেম এরকম। তারপরে কে এর উপর তেন তেন দিলে হয়ে যায় কি গে, কোর উপর তেন তেন দিলে হয়ে গো। তো এখন আমরা সবাই জানি যে হিরাগানা কাটাকানার উচ্চারণ সেম, শুধু বর্ণ যে লেখে লেখার প্যাটার্নটা ভিন্ন থাকে। তো আমরা হিরাগানাতে কাটা লিখছি, কাতাকানার সেম, হ্যাঁ হিরাগানা কাতাকানা সেম জিনিস। তো কাতাকানা আমরা কাটা লিখছি এইভাবে কা, তারপরে লিখছি কি, হ্যাঁ তারপরে লিখছি কু, তারপর লিখছি কে, তারপর লিখছি কো। তো একই জিনিস, হিরাগানা কাতাকানা একই জিনিস, জাস্ট এখন আমরা কাতাকানার কার উপর তেন দিলে হয়ে যাবে গা, কির উপর তেন দিলে হয়ে যাবে গি, কে এর উপর তেন দিলে হয়ে যাবে গু, ঠিক আছে? এভাবে আমরা, ঠিক আছে, তাহলে কি গা গি গু গে গো হয়ে গেল। এভাবে অনুরূপভাবে আমরা কি কা থেকে কি পর্যন্ত লিখবো, সা পর্যন্ত লিখবো না, সা শি সু সে সো, ঠিক আছে? তারপরে কি লিখবো তা, তা চি সু, ওকে, তে তো। তারপর আমরা জানি যে যেহেতু না হয় না, তো না না হলে আমরা কি লিখবো, হা লিখবো, হা। তারপর আমরা লিখবো সুন্দর করে হি, তারপর আমরা ফু, হে, হো। তো আমরা এই লেখাগুলো কিভাবে ইজি ওয়েতে লেখে আমরা পরবর্তী যারা ভিডিও আমরা দেখছি তারা অবশ্যই মনে রাখতে পারছি অথবা বুঝতে পারছি কিভাবে সহজ ওয়েতে স্ট্রাকচার ফলো করে লেখে। তো যারা এখনো দেখি নাই তারা দেখে আসতে পারি। তারপরে আবার হির উপর তেন তেন, আবার হির উপর কি হবে, মারু হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি হিরাগানাতে আমরা শিখছিলাম সার উপর তেন তেন দিলে হয়ে যায় যা, শির উপর তেন তেন দিলে হয়ে যায় জি, তারপরে পর্যায়ক্রমে যা জি জু জে জো। তারপরে কি দা জি, জু, দে, দো। উচ্চারণ সেম থাকবে, জাস্ট লেখার প্যাটার্নগুলো কি হবে? ভিন্ন হবে। তারপর কি বা, বি, বু, বে, বো। ওকে, তারপর হলো কি পা, পি, পু, পে, পো। মানে হিরাগানা কাতাকানা কি একদম সেম, জাস্ট বর্ণমালাগুলো যখন একটু ভিন্ন, উচ্চারণ সব সেম থাকবে, সূত্রও সেম, গাজা দাবা পা, তাই না? আমরা যা শিখছি গাজা দাবা পা, আমরা এর আগে যেভাবে শিখছিলাম হিরাগানাতে সেম সূত্র, আমরা সবাই আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা যেটা শিখবো এটাও সেম, যুক্ত বর্ণ যেটাকে আমরা বলি, মানে দুইটা বর্ণ মিলে একটা বর্ণ, ঠিক আছে? তো আমরা কি শিখছিলাম, আমরা হিরাগানাতে হয়তো সবাই শিখছি, হিরাগানাতে আরো সুন্দরভাবে বিস্তারিত দেওয়া আছে। তো আমরা চাইলে ওটাকে বলে কি হিরাগানার 4 নম্বর যে ক্লাসটা, সেই ক্লাসটা করলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। হ্যাঁ, তো আমরা বলেছিলাম যে ই কলামের যে বর্ণগুলো, ইটা বাদে, হ্যাঁ ই কলামের যে বর্ণগুলো সেটা কি আছে, হিরাগানাতে শিখছিলাম কি, she, C, নি, হি, মি, একদম কি পর্যন্ত, একদম হলো পি পর্যন্ত, ঠিক আছে? তো সেম কাটাকানা তো সেম হবে ই কলমের বর্ণগুলো। তো আমরা ই লিখলাম, এটা ই কলমের বর্ণ, এটা বাদে তো কি, তারপরে সি, হ্যাঁ, তারপরে হলো চি, তারপরে নি, হ্যাঁ, হি, তারপরে আমরা শিখছি মি, রি, গি, জি, বি, পি। তো এগুলাকে লিখে নেব, তাই না? আমরা যখন শিখবো তখন এইভাবে শিখবো, এরপরে যখন আমরা পরিপূর্ণ হয়ে যাব তখন একবারে, ঠিক আছে? কি এর সঙ্গে আমরা দিলে আমরা জানি ইয়া, ইয়াটা আমরা শিখছি এইভাবে কাতাকানাতে ইয়া, অবশ্যই আমরা কি করব, এই ইয়াটা ছোট করে দেব, ঠিক আছে? তারপরে কিয়া, কিউ, কিউ, সুন্দর করে আমরা সবাই এইভাবে লিখবো। প্রথম লেটারটা মেরিটো লেটার, সেটা হলো বড় হবে, এবং ইয়া, ইউ, ইও এগুলো কি হবে, যুক্ত বর্ণ যেহেতু, এগুলো কি হবে, ছোট হবে, প্রথমটা তুলনায় ছোট হবে। তো সেম, সরি, সা, সু, শো, ঠিক আছে? আমরা জানি সা, সু, শো হবে। তারপর কি হবে, চা, চু, চো, তারপরে কি নিয়া, এটা একটু বাঁকা হবে, হ্যাঁ, নিটা সবাই আমরা সোজা করে দিই না, সোজা হবে না, দাগটা হালকা কি হবে, চোখের ওই যে ভুরুর মতো হবে, ঠিক আছে? হালকা বাঁকা হবে সুন্দর করে, ঠিক আছে? ওকে ওকে, তারপরে নিয়া নিউ নিও, হ্যাঁ, তারপরে আমরা শিখছি হলো হিয়া হিয়া হিউ হিউ, আমরা এইভাবে লিখবো সবগুলা, রিয়া রিউ রিও গিয়া গিউ গিও, হ্যাঁ, যা, এই যে এটা একটু ভিন্ন হবে তাই না, আমরা হিরাগানাতে শিখছিলাম যা যা জু জো, যা জু জো, তারপর কি বিয়া বিউ বিও, পিয়া পিউ পিও, সব সেম থাকবে। তাহলে আমরা মোটামুটি জাপানিতে যে আমাদের পরবর্তী যে পড়াটা আসবে পরবর্তী, সেটা হলো আমাদের যে ভোকাবুলারি পড়তে হবে, সেই ভোকাবুলারির জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন ছোটবেলায় স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখার ফলেই কিন্তু আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। তো জাপানিতেও সেম, যে হিরাগানা কাতাকানা পারবে সে জাপানিতে ইনশাল্লাহ ধীরে ধীরে কথা বলা শিখবে। তো এখন এই হিরাগানা কাতাকানা শেখার পর আমাদের ভোকাবুলারি শিখতে হবে। তো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ ভোকাবুলারি কীভাবে সহজ ওয়েতে মনে রাখতে পারি, কীভাবে ইজি ওয়েতে মনে রাখতে পারি, কীভাবে পড়লে আমরা সহজভাবে মনে রাখতে পারি, এই হিরাগানা কাতাকানা ব্যবহার করে সঠিক উচ্চারণ সহ আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে শেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।